হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tanvir's Entertainment থেকে আপনাদেরকে জানাই স্বাগতম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা জানেন, আপনাদেরকে আমি ইতিমধ্যে শেয়ার করেছি আমার স্কলা ইন্টারন্যাশনাল স্কুল নামে একটা স্কুল আছে, যার ছাদে আমার ছাদ বাগান আছে। আজকে আমি আমার স্কুলের ছাদবাগান থেকে কিছু আম হারভেস্ট করব, যেটা আপনাদের সাথে শেয়ার করব। এই গাছের আমগুলো দেখেন, মাশাআল্লাহ, অন্যান্য আম থেকে একটু বড়, একটু বড় বলে ভুল হবে, মাশাআল্লাহ বিশাল বড়। আমি হারভেস্ট করতে পারবো কিনা জানি না, আমি চেষ্টা করি। এই আমগুলো হারভেস্ট করে ফেলছি, কারণ বেশি পাকলে পরে ভিতর থেকে আমগুলো নষ্ট হয়ে যায়, অনেক সময় অনেক আম ঝড়েও পড়ে যায়। এখন যেহেতু আমের সিজন, মনে করি সবগুলো আম হারভেস্ট করে ফেলি এবং বাসায় বসে পাকলেই সুন্দর হবে। দেখেন এক একটা আম কত সুন্দর হয়েছে। সব আম কিন্তু আমরা নিজেরা খাই না, আমাদের পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনকে দিয়ে খাই। এই দুটো আম মনে হয় আমি পারতে পারবো না, একটু অনেক উঁচুতে। এই দুটো আম তাহলে থাক, আমি পরে পেরে নিব কাউকে দিয়ে। আচ্ছা, আমের পাশাপাশি আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার ছাদ বাগানে, একটু ঘুরে ঘুরে দেখাই, এখান থেকে দেখাই ছাদ বাগানটা। এই যে আসেন একটু দেখাই। যদি এই গাছগুলোতে কিন্তু এবার আমার আম হয়নি, কিন্তু গতবার প্রচুর আম পেয়েছি। এবার ওরা নতুন পাতা হয়ে দিয়েছে। আমরা আশা করছি আগামীবার এই গাছগুলো থেকে ভালো ফলন পাবো। আমরা আমগুলো হারভেস্ট করলাম, আর বাকি আমগুলো একটু উঁচুতে আমি পরে হারভেস্ট করবো। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আহ আম বাগানের সাথে সাথে আমের সাথে সাথে আমি একটু আখ করেছি। দেখেন এখানে আমি একটা আখ রোপণ করেছিলাম, কিন্তু এই একটা আখ থেকে দেখেন কতগুলো আখ হয়েছে, অনেক লম্বা হয়েছে যদি আমি দেখাই আপনাদেরকে। আর কিছু কিছু নতুন নতুন কুশিও বের হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। এটা সচরাচর কিন্তু ছাদ বাগানে হয় না, কিন্তু আমার ছাদ বাগানে হয়েছে, যেটা আমাকে মেন্টালি খুব রিফ্রেশ করছে এত সুন্দর একটা আখ এখানে দেখতে পেয়ে। আমের পাশাপাশি একটা আখ আমি করেছি এখানে। আজকে আমি ছাদটা আপনাদেরকে দেখাই। এটা কিন্তু আমার একটা আঙ্গুর গাছ। এই আঙ্গুর গাছ আমি আপনাদেরকে অনেকবার শেয়ার করেছিলাম। আঙ্গুর গাছটা আমি কেটে দিয়েছিলাম, যেহেতু এখন বর্ষাকাল। এই আঙ্গুর গাছটা কিন্তু আবার নতুন করে হচ্ছে, নতুন করে হচ্ছে এবং আঙ্গুর যখন ধরবে তখন আমরা আপনাদেরকে আবার দেখাবো। আজকে আঙ্গুর গাছটা দেখাচ্ছি, কি সুন্দর দেখেন আঙ্গুর গাছটা চলে গেছে ওইখানে। অর্থাৎ আমি আমার এই জানালার পিছনে, এই জায়গাটার পিছনে এই পাশটা যেমন আঙ্গুর গাছটা তুলে দিয়েছি, আবার দেখেন সাথে সাথে এই সিমেন্টের এখানেই কিন্তু আমি আবার গাছ দিয়েছি। এটা হচ্ছে কলা গাছ, কলা গাছের পাশাপাশি এই হচ্ছে আমার একটা পেঁপে গাছ।
আমি একটু আগে আম হারভেস্ট করেছি, এই পেঁপে গাছ থেকে দেখি আমি পেঁপে হারভেস্ট করতে পারি কি। ভিউয়ার্স, এই পেঁপে কিন্তু আমরা দুইভাবে খেতে পারি। পেঁপে কাঁচা খেলে যেমন উপকার, পেঁপে কিন্তু পাকাতে উপকার হচ্ছে। এটা কিন্তু এই পেঁপে আমাদের যখন পেকে যায় তখন এটা কিন্তু কোষ্ঠকাঠিন্যের জন্য খুবই উপকারী এবং এটা একটা সুস্বাদু ফল। এ তো প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin D, সব ধরনের ভিটামিন কিন্তু আমরা এই পেঁপে পেতে পারি। আরেকটা বিষয়, কাঁচা পেঁপের পাশাপাশি যদি পাকা পেঁপের পাশাপাশি যদি আমরা কাঁচা পেঁপে খাই, কাঁচা পেঁপে কিন্তু আমাদের লিভারের জন্য অনেক উপকারী। সুতরাং আমরা যারা সুযোগ পাবো পাকা পেঁপের পাশাপাশি আমরা কিন্তু একটু কাঁচা পেঁপে খাওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমরা পেঁপে হারভেস্ট করলাম। আর এইটা হচ্ছে আমার একটা বোম্বে মরিচ গাছ। দেখেন এখান থেকে কয়েকবারই বোম্বে মরিচ নিয়েছি। বোম্বে মরিচ খাই, আমার খুব পছন্দ। খাবারের সময় আমি বোম্বে মরিচ খেতে পছন্দ করি। আর এই নারিকেল গাছটা বড় হচ্ছে। আর এই পেঁপে গাছটা আপনি দেখেন, ও এখনো পেঁপে ধরছে, ধরেছে। পেঁপেগুলো আর একটু সময় লাগবে। আরেকটা জাত হচ্ছে আমার এখানে, আমি কিন্তু কখনোই খুব একটা ভালো আনার গাছ আমি পছন্দ করতে পারিনি। আলহামদুলিল্লাহ আমার এইবারে আনার গাছটা ভালো হয়েছে। দেখেন থোকায় থোকায় এবারে আনারটা ধরেছে। এখানে কয়টা? চারটা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, প্রায় চোদ্দ পনেরোটার মতো আনার এই গাছে ধরেছে। ফলও এখানে এই পাশ থেকে আবার ফুলও কিন্তু আছে। দেখ যদি আমরা খেয়াল করি এখানে ফুলও আছে। অর্থাৎ এই আনার গাছ পাশাপাশি ফলের পাশাপাশি এখনো পর্যন্ত ফুল আছে। আমরা সারা বছর ইনশাল্লাহ খেতে পারবো। আচ্ছা, আরেকটা মনে হয় বোম্বে মরিচ আমরা আজকে কালেকশন করতে পারবো কিনা। কিছু বোম্বে মরিচ, হ্যাঁ কিছু বোম্বে মরিচ আমরা আজকে নিতে পারি না, হারভেস্ট করতে পারি। কিছু বোম্বে মরিচ আমি নিই। বোম্বে মরিচটা আসলে অসাধারণ একটা ফ্লেভার, মানে এইটার আপনার খাওয়া থেকে খাবারের সময় যদি প্লেটে রাখা যায়, যে ফ্লেভারটা আসে, সত্যি এই ফ্লেভারটাই অনেক ভালো লাগে। আমরা আর হারভেস্ট করব না, আমরা আজকে একটু এগুলো মনে হয় এগুলো আমরা একটু পেরে ফেলি, দেখো কেটে ফেলি, কাটা যাবে না, আমরা এভাবে নিয়ে নিই। আরো আছে মনে হয়। এটা তো থাই জাতের আমড়া। এই আমড়াগুলো আজকে পারলাম, আমরা ভর্তা করে খাবো এখন দুপুরবেলা। দেখেন পরন্ত বিকেল, পরন্ত দুপুরবেলা, কি অদ্ভুত সুন্দর। হ্যাঁ, আসল নিজের একটা ছাদ বাগান যদি থাকে, এরকম একটা সুন্দর পরিবেশ যদি থাকে, সেই ছাদ বাগান থেকে যদি আপনি কিছু জিনিস হারভেস্ট করতে পারেন, খেতে পারেন, তার মজা কিন্তু আলাদা। আরেক জাতের মালটা আমার আছে, এই মালটা দেখেন সবুজ জাতের মালটা।
এটা কিন্তু পাতা এবং মালটা কিন্তু দেখেন রং একই রকম। অনেক সময় আমরা বুঝতে পারি না যে কোনটা পাতা আর কোনটা মালটা। এই যে অনেকগুলো মালটা ধরেছে এখানে। আলহামদুলিল্লাহ এই জাতটা আবার ভালো পড়েছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ওই পাশে একটা বড় হয়েছে, পুরো গাছটাই মালটাতে ভরে গেছে। আর এই জামরুল গাছটা আমি এবার ফল পাইনি, ইনশাল্লাহ আগামীবার ফল পাবো। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আমার কিছু আম পারলাম, কিছু একটা পেঁপে পারলাম, দেখি সবগুলো এখানে রাখি। ছাদ বাগানে যে এত বড় বড় আম হওয়া সম্ভব, এটা আমি মানে আমার গাছে না ধরলে আমি বুঝতেই পারতাম না। পেঁপে এই আছে আমরা। ভিউয়ার্স, যদি ছাদ বাগানে গাছ লাগান এই ধরনের ফল আপনারা খেতে পারবেন। আমি সবাইকে বলবো আসুন, যার যেটুকু আছে আমরা একটু ছাদ বাগান করি। ছাদে যতটুকু সম্ভব ততটুকু জায়গার ভিতর যদি আমরা একটা ছাদ বাগান করতে পারি, তাহলে বিশাল না হোক অল্প পরিসরে মনের কিছু খোরাক আমরা জোগাতে পারবো। খোদা হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।